আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সুস্বাস্থ্য বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন বেলা তিনটে নাগাদ আলুগ্রাম পঞ্চায়েতে ওই কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইএসজিপি প্রিয়াঙ্কা চাকলাদার, আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, উপপ্রধান বুদ্ধদেব প্রধান, প্রবীণ পঞ্চায়েত সদস্য নিসার আলী শেখ, আলুগ্রাম পঞ্চায়েতের একাধিক জনপ্রতিনিধি, এলাকার এএনএম, স্বাস্থ্যকর্মী, আশাকর্মী সহ কয়েকশো মহিলা, পুরুষ ও বিশিষ্টজনেরা। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের একটা ওয়ার্কশপ ছিল।
আচ্ছা,
এই ওয়ার্কশপটা এইমাত্র আমাদের সমাপ্ত হলো।
আর কি বিষয় নিয়ে ছিল?
বিষয়টা ছিল যে সুস্বাস্থ্য বিষয়ক, সে সুস্বাস্থ্যের মধ্যে যেগুলি পড়ে সেই সব প্রত্যেকটা বিষয়ে স্পেসিফিক আলোচনা হলো।
যেমন
যেমন ধরুন শিশু স্বাস্থ্য এবং রাস্তাঘাট, ড্রেনেজ এবং বিশেষ করে আইসিডিএস, আশা এবং ভিআরপি যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এবং সামাজিক ব্যাধি, অল্প বয়সে বিয়ে হওয়া, সেই সমস্ত বিষয়ে যে প্রতিরোধ গড়ে তোলা এবং নারী সমাজের এগিয়ে আসা, অগ্রণী ভূমিকা গ্রহণ করা, সুস্বাস্থ্যময় শিশুদের একটা এখানে হয়েছে, আপনি জানেন এর আগেও। এরকম প্রত্যেকটি বিষয়েই আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত অগ্রণী ভূমিকা গ্রহণ করছে ভরতপুর ব্লকের মধ্যে। এক্ষেত্রেও এই সুস্বাস্থ্যের ক্ষেত্রেও যে আজকে প্রথম সূচনা, এই সূচনার মধ্য দিয়েই আমরা আশা ভরসা রাখছি যে আলুগ্রামের আশা, আইসিডিএস প্রত্যেক কর্মচারী এবং শিক্ষকদেরকে নিয়ে, সামাজিক বন্ধুকে নিয়ে এবং গ্রাম পঞ্চায়েত প্রত্যেক সদস্যকে নিয়ে আমরা একটা অগ্রণী ভূমিকায় এগিয়ে যেতে পারবো।
মানে উদ্দেশ্যটা কি অ্যাকচুয়ালি আপনাদের এই কর্ম?
উদ্দেশ্য যে সুস্বাস্থ্য বলতে গেলে পরে একটা মানুষের জীবনে স্বাস্থ্যই সম্পদ। যদি সেই স্বাস্থ্যই বিঘ্নিত হয় তাহলে আমাদের কি থাকবে? আমরা ধরুন জল খাচ্ছি, জলের মধ্যে আর্সেনিক আছে, জলের মধ্যে দূষিত বস্তু আছে। আমরা যেখানটায় স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছি সেই জায়গায় খোলা ড্রেন আছে। আমাদের মায়েরা যেখানে গর্ভবতী মায়েরা স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে তাদের বসার জায়গা থাকছে না। গর্ভবতী মায়েরা অনেক অভাবী পরিবারের আছেন, ও তো বললেন শুনলেন যে তাদের পুষ্টিকর খাদ্য তাদের ঘরে সাপ্লাই দিতে পারে না। পঞ্চায়েত থেকে অন্ততপক্ষে মায়েদের জন্য যে হরলিক্স সেগুলো যদি সরবরাহ করা যায়, এই ধরনের একটা প্রচেষ্টা নেওয়া যায়, তাহলে সুস্বাস্থ্য গড়ে উঠবে। যদি আজকের যে শিশু, সেই শিশু যদি ভালোভাবে তৈরি হয়, আগামী প্রজন্ম নিশ্চয়ই ভালো হবে, এখানকার নাগরিক নিশ্চয়ই ভালো হবে, এখানকার আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত একদিন অগ্রণী ভূমিকায় যাবে। এ বিষয়ে আমি মনে করি যে আমাদের বর্তমান যে পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, বুদ্ধদেব প্রধান, এদের নেতৃত্বে যেভাবে পঞ্চায়েত এগিয়ে যাচ্ছে, পাঁচ বছর চলতে চলতে এই পঞ্চায়েতটা একটা ভূমিকার জায়গায় যাবেই।
কি নাম আপনার?
আমার নাম বগলানন্দ সরকার, আমি আলুগ্রামের একজন সমাজসেবী, এই গ্রাম পঞ্চায়েতে এই এলাকার হিসাবে।
আপনার ডেজিগনেশন?
আমাদের রাজ্যে আলোচনা সভা হলো যে একটা আমরা সুস্বাস্থ্য পরিবেশ যাতে দিতে পারি আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রতি গ্রামের মানুষকে, সেজন্য সেই আলোচনাটা করা হলো। যেমন রাস্তাঘাট, আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রে জলের সরবরাহ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাতে পরিশুদ্ধ জল আমরা দিতে পারি, যার জন্য যেখানে বাচ্চারা হাত ধুয়ে খাবার খাবে বা যে রান্নাটা হয় সেটা যেন পরিশুদ্ধ জলে রান্নাটা হয়, সেই সম্বন্ধে আলোচনা হলো। গর্ভবতী মারা যাতে সাব সেন্টারে যাওয়ার জন্য রাস্তাঘাটটা ভালো পায়, সেখানে গিয়ে বসার জন্য একটা যেন সেট থাকে ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হলো।
আজকে মূলত কিসের উপর জোর দেওয়া হলো আপনাদের?
সব কিছুর উপরেই মূলত জোর দেওয়া হলো যাতে আমরা সব কিছু কাজটা যেন আমাদের প্রধান সাহেব সেই উদ্যোগ নিয়ে, প্রধান উপপ্রধান প্রত্যেকের উদ্যোগে যেন আমরা প্রত্যেকটা কাজ, যেমন ড্রেনের যে আমরা ডেঙ্গি নিয়ে যেটা নিয়ে আমাদের স্বাস্থ্যকর্মীরা, আমাদের আইসিডিএস কর্মী, আশাকর্মী বা ভিভিডি টিম যে যেরকম একটা এতে ভোগে, তারা এত তাদেরকে পরিশ্রম করতে হয়, মানুষ যাতে সে জিনিসে না ভোগে তার জন্য ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন যাতে করা হয়, ঢাকনা ঢাকনো ড্রেন করা হয়, বাড়িতে ভিভিডি টিমরা বা আশাকর্মীরা বাড়ি বাড়ি ঘুরে সেখানে পাত্রগুলো উল্টানো, যাতে ডেঙ্গুটা আমরা, ডেঙ্গির তো ওষুধ বেরোয়নি, যাতে আমরা এটা প্রতিকার করতে পারি সেই সম্বন্ধে একটু আলোচনা করে এটার উপর বেশি জোর দেওয়া হলো। প্রতিটা জিনিসের উপরই মোটামুটি জোর দেওয়া হয়েছে। তারপরে আমাদের প্রধান সাহেবের উদ্যোগে এবং আমাদের মাসলা সুস্বাস্থ্য কেন্দ্রে যেমন অনেকদিন সম্ভবত আমরা জলের জন্য খুবই হাহাকার করছিলাম, জলের জন্য অসুবিধা হয়েছিল, প্রধান সাহেবকে বলার তার উদ্যোগে আমরা একটা সাব মার্শাল আমাদের সাব সেন্টারে বসানো হয়েছে, মাসলা সাব সেন্টার, মাসলা এসএসকেতে বসানো হয়েছে। আমাদের
তো এলাকার যে সাধারণ মানুষ আহ, আজকে যে সমস্ত বিষয় নিয়ে আপনাদের আলোচনা হলো, তারা কতটুকু উপকৃত হবে বা আগামী দিনে এই আপনাদের যে কর্মসূচি, এই কর্মসূচি সফল হবে বলে মনে করছেন?
অবশ্যই সফল হয় মনে করছি, তারা তো অবশ্যই উপকৃত মানে হবে এবং হয়েছেও তো অনেক কিছু দিক থেকে। যেমন আমাদের মারা আগে সাব সেন্টারে আসতেন, জল জলের জন্য কোনো মায়ের হয়তো টয়লেটে যাওয়ার দরকার থাকতো, কিন্তু আমরা সেই সময় মাকে যেতে দিতে পারতাম না, গর্ভবতী মাকে, কারণ আমাদের জলের পরিষেবা বন্ধ ছিল। প্রধান সাহেবের উদ্যোগে আমাদের জলের পরিষেবাটা হয়েছে, তারা আমরা মাদেরকে দিতে মানে বাথরুমে যেতে দিতে পারছি। কিন্তু এরকম যদি প্রধান সাহেবের উদ্যোগে আশা করি আমরা অনেক কিছুই কর্মসূচি আমরা সফল করতে পারব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মিঠু প্রধান, আমি মাসলা এসএসকে সেকেন্ড এনএম বা সিএইচএ।
আজকে আমাদের কর্মসূচি ছিল আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের সুস্বাস্থ্য বিষয়ক একটা ওয়ার্কশপ। কেননা আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতটা একটা গ্রামীণ এলাকা। এই এলাকায় আমার এলাকায় আঠাশটা আইসিডিএস সেন্টার আছে, পাঁচটা চারটে উপস্বাস্থ্য কেন্দ্র আছে এবং আইসিডিএস এবং উপস্বাস্থ্য কেন্দ্র কিছু কিছু উপস্বাস্থ্য কেন্দ্রে জলের অভাব রয়েছে এবং আইসিডিএস সেন্টারে কিছু জলের অভাব রয়েছে। আরও যেটা হলো আপনার, আমাদের যেহেতু গ্রামীণ এলাকা, এ এলাকায় বহু গরিব মানুষের বসবাস, যাদের হয়তো সুস্বা জলের হয়তো জলের অভাব রয়েছে, সেগুলা মেটাবার জন্য এবং স্বাস্থ্যর একটা মানুষের প্রথম এ হচ্ছে স্বাস্থ্য, সেই বিষয়ে আমাদের আলোচনা।
এই- এই আলোচনার ভিত্তিতে এলাকার মানুষ কতটুকু মানে লাভবান হবে বলে মনে করছেন?
এই আলোচনার ভিত্তিতে মানুষ আশা করছে একশো পার্সেন্ট লাভবান হবে।
আর আগামী দিন আর কি কি কর্মসূচি আছে আপনাদের?
আগামী দিনে আমাদের কর্মসূচি আছে, আমরা আশা, আইসিডিএস সেন্টারের worker, A N M, first A N M, C H O এবং আমাদের অল মেম্বার এবং আমাদের আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের গুণীজন সবাইকে নিয়ে আমরা বসবো, কোন কোন এলাকায় কী সমস্যা রয়েছে, ড্রেনের সমস্যা বা আইসিডিএস সেন্টারের সমস্যা, উপস্বাস্থ্য কেন্দ্রের সমস্যা, সব বিষয় নিয়ে আমরা একটা রূপরেখা তৈরি করব।
কি নাম আপনার?
জাহিরুল শেখ, প্রধান, আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.